তিন সপ্তাহ ব্যাপী আট দলের তুমুল লড়াইয়ের পর অবশেষে পর্দা নামলো এশিয়া কাপের, যেখানে ফাইনালের মঞ্চে মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত আর পাকিস্তান, যেখানে প্রত্যাশিত মতোই ভারত পাকিস্তানকে পাঁচ উইকেটের ব্যবধানে হারিয়ে নবমবারের মতো এশিয়া কাপের শিরোপা জিতল বলতে পারেন। তো এইবারের এশিয়া কাপে প্লেয়াররা যা পারফরমেন্স করেছে, তাদের রিসেন্ট পাস্ট যা ফর্ম, তাদের যা স্ট্যাটিস্টিক্স, তাতে করে এবারের এশিয়া কাপের এই সবকটা দলের মধ্য থেকে আমি সেরা একাদশ বা বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেনটা বেছে নিতে চাইছি। তো চলুন সেটাই আজ আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করি। আমার একাদশে ওপেন করবেন অভিষেক শর্মা আর পাথুম নিসাঙ্কা। ডেফিনেটলি অভিষেক শর্মা তো চলে আসবেনই, তিনি এই টুর্নামেন্টের highest run getter, player of the tournament হয়েছে বলতে পারেন। তিনি তিনশোর উপর রান করেছেন, তার স্ট্রাইক রেট ওই জায়গায় মানে দুইশো প্লাস, যেটা এক প্রকার রেকর্ড বলা চলে। তো তিনি তো নিঃসন্দেহে চলে আসবেনই আমার একাদশে। আর তার সাথে ওপেন করবেন পাথুম নিসাঙ্কা। পাথুম নিসাঙ্কাও কিন্তু শ্রীলঙ্কার হয় বেশ কয়েকটা হ্যান্ডি ইনিংস খেলেছেন, ভালো ভালো তিনি স্টার্ট এনে দিয়েছেন বেশ কয়েকটা ম্যাচে। এছাড়া ভারতের এগেনস্ট ওই পার্টিকুলার ম্যাচটা একশো সাত রানের একটা অনবদ্য ইনিংস খেলে তিনি তো দলকে প্রায় জিতিয়ে দিয়েছিলেন। আমি স্টিল এখনও বিশ্বাস করি পাথুম নিসাঙ্কা যদি শেষ পর্যন্ত ক্রিজে থাকতে পারতেন, ভারতের বিপক্ষে ওই ম্যাচটা ওই আর সুপার ওভারে গড়াতো না, তার আগেই শ্রীলঙ্কা নিয়ে বেরিয়ে যেত। তো what ever it is, মানে শ্রীলঙ্কা হয়তো ফাইনালে যেতে পারেনি, কিন্তু পাথুম নিসাঙ্কার ব্যাটিং আমাদের সবার হৃদয় কেড়ে নিয়েছে। আড়াইশোর উপর তিনি রান করেছেন, একশো ষাট তার স্ট্রাইক রেট ছিল। পাথুম নিসাঙ্কা আমার একাদশে চলে আসবেন সেকেন্ড ওপেনার হিসেবে। নাম্বার থ্রিতে আমি দেখতে চাই সাইফ হাসানকে। বাংলাদেশের এই তরুণ ব্যাটার নিজেও জানতেন না যে এইবারে এশিয়া কাপে তিনি প্রথম একাদশে থাকবেন কিনা বা তার ব্যাটিং পজিশন আদৌ কত হবে। তাকে মেকশিফট ওপেনার হিসেবে খেলিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে তিনি পরবর্তী চারটা ম্যাচে যে পারফরমেন্স করেছেন অনবদ্য। তিনি মানে ওই জায়গায় বাংলাদেশকে শুরুতে স্টার্ট এনে দিয়েছিলেন। তার মানে যে চারটা ইনিংস খেলেছেন তার মধ্যে দুইটা তো ম্যাচ উইনিং ইনিংস ছিল। আর ভারতের বিপক্ষে ওই যে পার্টিকুলার ম্যাচটায় তিনি উনসত্তর রানের ফ্যান্টাস্টিক ইনিংসটা খেলেছিলেন। আমি এখনও বিশ্বাস করি ওই সাইফ হাসানকে যদি আরেকজন কোনো ব্যাটার সঙ্গ দিতে পারতো, ভারতের এগেনস্ট ওই ম্যাচটা হয়তো বাংলাদেশ খুবই মানে জয়ের কাছাকাছি পর্যায়ে চলে যেতে পারতো, ইভেন জিতেও যেতে পারতো। আর ওপেনিং স্লটে যেহেতু তাকে খেলানোর খুব একটা জায়গা নেই, সেই কারণেই আমি তাকে নাম্বার থ্রি স্লটে রাখছি। আর খেয়াল করে দেখবেন এইবারের এশিয়া কাপের প্রায় বেশিরভাগ টিমেরই নাম্বার থ্রি ব্যাটার এক প্রকার মোটা দাগে ব্যর্থই হয়েছে। তো সেই কারণে সাইফের থেকে এই নাম্বার থ্রি পজিশনে ভালো বিকল্প আর কেউ হতেই পারে না। নাম্বার ফোরে আমি দেখতে চাই তিলক ভার্মাকে। নিঃসন্দেহে তিলক ভার্মা তো আমাদের একাদশে চলে আসবেনই। দুইশো তেরো রান তিনি করেছেন এই ওভারঅল টুর্নামেন্টে। তার ব্যাটিং গড়টা ছিল একাত্তর, তার স্ট্রাইক রেট ওই ওয়ান থার্টি টু প্লাস। আর তিনি সিচুয়েশান ডিমান্ড অনুসারে যে ইনিংসগুলো ডেলিভার করেছেন মিডিল অর্ডারে নেমে একদম মানে অনবদ্য নিখুঁত ইনিংস তিনি খেলেছেন। প্রায় প্রত্যেক ম্যাচেই তিনি ওই জায়গায় হ্যান্ডি কন্ট্রিবিউশন করেছেন টিম ইন্ডিয়ার জার্সি গায়ে। আর এছাড়া তিনি ফাইনালটা যেভাবে ঠান্ডা মাথায় জেতালেন তাতে করে মানে তিলক ভার্মাকে আমার একাদশে তো রাখতেই হবে। আর শুধু তিনি আমার একাদশেই নেই, তিনি আমার একাদশের ক্যাপ্টেনও বটে। নাম্বার ফাইভে চলে আসবেন সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন এবারের এশিয়া কাপে খুব বেশি হয়তো তিনি ব্যাটিং করার অপরচুনিটি পাননি, মাত্র চারটা ইনিংসেই তিনি ব্যাটিং করার সুযোগ পেয়েছিলেন, তার মধ্যে তিনটাতেই তিনি কিন্তু খুবই হ্যান্ডি কন্ট্রিবিউশন করেছিলেন। ওই ওমানের এগেনস্ট ওই পার্টিকুলার ম্যাচে ছাপ্পান্ন রানের অনবদ্য ইনিংস খেলে শেষ পর্যন্ত ক্রিজে দাঁড়িয়ে থেকে ভারতকে একটা ভদ্রস্থ অবস্থানে পৌঁছে দিয়েছিলেন। ফাইনালেও খুব বেশি রান হয়তো করেননি, কিন্তু তার ওই চব্বিশ রানের অমূল্য ইনিংসটা কিন্তু ভারতকে ওই পার্টিকুলার টাইমে বেশ অনেকটাই অক্সিজেন জুগিয়েছিল। আর এছাড়া ওই শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচটাতেও তার ওই উনচল্লিশ রানের ইনিংসটার কথা আমাদের কোনোভাবেই ভুললে চলবে না। তো সব কিছু মিলিয়ে সঞ্জু স্যামসন মানে উইকেট কিপার ব্যাটার হিসেবে আমার একাদশে চলে আসবেন। নাম্বার সিক্স আমি দেখতে চাই দাসুন শানাকাকে। তিনি আমার একাদশে একমাত্র পেস বোলিং অলরাউন্ডার হিসেবে থাকবেন। হার্দিক পান্ডিয়াকে আমি এই জায়গায় চাইলে রাখতেই পারতাম, কিন্তু এই টুর্নামেন্টে হার্দিক পান্ডিয়ার পারফরমেন্সটা কিন্তু খুব একটা আপ টু the mark হয়নি বা তিনি মানে খুব একটা পারফর্ম করার সুযোগ পাননি বলা চলে। তাকে দিয়ে রেগুলার চারটা ওভার বোলিংও করানো হয়নি, তাকে দিয়ে কিন্তু রেগুলার বোলিং ওপেন করানো হতো, কিন্তু ওই এক বা দুই ওভারের বেশি তাকে কিন্তু দেওয়া হতো না। আর এছাড়া তিনি ব্যাট হাতেও কিন্তু এবারে এশিয়া কাপে খুব একটা পরীক্ষিত হননি, ওই বাংলাদেশের এগেনস্ট ওই একটা পার্টিকুলার ম্যাচ ছাড়া তিনি কিন্তু আর সেভাবে বড় কোনো পরীক্ষার সম্মুখীন হননি। অপরদিকে দাসুন শানাকা এইবারে এশিয়া কাপে যে কটা তিনি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, ব্যাট হাতে যে কটা ম্যাচে তিনি পারফর্ম করার সুযোগ পেয়েছেন, প্রত্যেকটাতেই তিনি মানে পজিটিভ ইম্প্যাক্ট জেনারেট করেছিলেন। ইভেন বাংলাদেশের এগেনস্ট ওই পার্টিকুলার ম্যাচে যে বিধ্বংসী চৌষট্টি রানের ইনিংসটা দাসুন শানাকা খেলে শ্রীলঙ্কাকে বেশ একটা ভদ্রস্থ লড়াকু টোটালে পৌঁছে দিয়েছিলেন। আর তারপর তিনি বল হাতেও যে গুরুত্বপূর্ণ দুইটা বা তিনটা উইকেট তুলে মানে শ্রীলঙ্কাকে সবসময় ম্যাচে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন, তাতে করে তার ওই পারফরমেন্সটা আমাদের মনে রাখতেই হবে। আর এছাড়া আরও দুইটা ম্যাচে তিনি কিন্তু ব্যাট হাতে হ্যান্ডি কন্ট্রিবিউশন করেছিলেন, রেগুলারলি তিনি কিন্তু উইকেট জেনারেট করেছেন। তো সব কিছু মিলিয়ে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে এবারে এশিয়া কাপের পারফরমেন্স অনুযায়ী আমার একাদশে চলে আসবেন শ্রীলঙ্কার দাসুন শানাকা। নাম্বার সেভেনে আমি দেখতে চাই মোহাম্মদ নওয়াজকে। মোহাম্মদ নওয়াজ যে পার্টিকুলার ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করেছে, পাকিস্তান কিন্তু ওই পার্টিকুলার ম্যাচগুলোতেই জয় পেয়েছে। খেয়াল করে দেখবেন তিনি শেষের দিকে গিয়ে ওই লোয়ার মিডিল অর্ডারে ব্যাট হাতে যে হ্যান্ডি কন্ট্রিবিউশনগুলো করেছেন, পঁচিশ বা তিরিশ রানের ইনিংসগুলো কিন্তু পাকিস্তানের জন্য যথেষ্ট গেম চেঞ্জিং হয়ে গেছিলো। নিয়মিত ব্যবধানে তিনি উইকেটও তুলেছেন, ফিল্ডার হিসেবেও তিনি অনবদ্য ছিলেন। তো সব কিছু মিলিয়ে মোহাম্মদ নওয়াজকে আমি আমার একাদশে একমাত্র স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে দেখতে চাইছি। নাম্বার এইটে চলে আসবেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। হাসারাঙ্গা আমার একাদশে একমাত্র আর কি লেগ স্পিনার বলতে পারেন। হাসারাঙ্গা নিয়মিত ব্যবধানে ওই মিডিল ওভার্সে এসে যেভাবে প্রতিপক্ষকে ছাড়খাড় করে দিয়েছেন, তিনি শেষের দিকে গিয়ে ব্যাট হাতেও কিন্তু এক বা দুই ম্যাচে কন্ট্রিবিউট করেছেন এবারে এশিয়া কাপে। তো হাসারাঙ্গাকে আমার একাদশে রাখতেই হবে নাম্বার এইট পজিশানে। নাম্বার নাইনে আমি দেখতে চাই শাহিন শাহ আফ্রিদিকে। শাহিন শাহ আফ্রিদির এই একাদশে থাকা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন উঠতেই পারে না। তিনি নিয়মিত পাওয়ার প্লেতে ওই ভারতের এগেনস্টে ম্যাচগুলো ছাড়া আর বাদ বাকি ম্যাচগুলোতে কিন্তু ব্রেক থ্রু এনে দিয়েছিলেন পাকিস্তানকে। আর এছাড়া মানে তিনি কিন্তু ডেথে গিয়েও আমি দেখেছি এবারে খুব মানে স্লোয়ারগুলোকে খুব ভালো মতো মানে এক্সিকিউট করেছেন, কাটার মেরেছেন। তো সিচুয়েশান অনুযায়ী তিনিও কিন্তু বোলিং করে সফল হয়েছেন। আর এছাড়া তিনি এই টুর্নামেন্টের সেকেন্ড হায়েস্ট উইকেট টেকার। আর শেষের দিকে গিয়ে ব্যাট হাতে তিনি তো বেশ কয়েকটা ম্যাচে হ্যান্ডি কন্ট্রিবিউশন করে পাকিস্তানকে ওই লজ্জায় পড়ার হাত থেকে অনেকবারই বাঁচিয়েছেন আমি বলবো। তো সব কিছু মিলিয়ে শাহিন শাহ আফ্রিদিরও ওই অলরাউন্ড পারফরমেন্সের জন্য আমি তাকে নাম্বার নাইন পজিশনে দেখতে চাইছি। নাম্বার টেনে চলে আসবেন কুলদীপ যাদব। কুলদীপ যাদবকে তো আমাকে এই জায়গায় রাখতেই হবে। তিনি এই টুর্নামেন্টের হায়েস্ট উইকেট টেকার, সতেরোখানা উইকেট নিয়েছেন। তার বোলিং অ্যাভারেজ থেকে শুরু করে বোলিং স্ট্রাইক রেট অনবদ্য। আর এছাড়া তিনি তার ক্যালিবারটা তার এই টুর্নামেন্টের একদম শেষ ওভারে আরও একবার আর কি এমনভাবে দেখিয়ে গেলেন, যেখানে পাকিস্তান একটু লড়াই করার আশা দেখছিল ফাইনালে, ওই একটা ওভারই বলতে পারেন কুলদীপ এসে পুরোপুরি ছাড়খাড় করে দিলেন, তিন তিনটা উইকেট তুলে নিয়ে যেখানের থেকে আর কি পাকিস্তান মানে একদম পুরোপুরি মানে ধসে ভেঙে গেল বলতে পারেন। তো সব কিছু মিলিয়ে Kuldeep Yadav left arm chinaman bowler হিসেবে আমার একাদশে চলে আসবেন নাম্বার টেন পজিশনে। আর নাম্বার ইলেভেনে আমি দেখতে চাই মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজুরকে আমায় না চাইলেও এই জায়গায় রাখতেই হবে, কারণ তিনি এই এশিয়া কাপে পার্টিকুলারলি ডেথ ওভার্সগুলোতে বল হাতে অনবদ্য ছিলেন। ডেথ ওভার্সে তার বোলিং ইকোনমি ছিল সাড়ে পাঁচের নিচে। তবে পাওয়ার প্লেতে হয়তো তিনি একটু মার খেয়েছেন, একটু হয়তো ওই জায়গায় এক্সপেন্সিভ হয়েছিলেন, কিন্তু ডেথ ওভার্সে মুস্তাফিজের চাইতে মানে এই এশিয়া কাপে কিন্তু মানে অন্য কোনো পেস বোলারের পরিসংখ্যান ভালো নয় বললেই চলে। তিনি খুবই ইকোনমিক্যাল বোলিং করেছেন, বল হাতে তিনি এই টুর্নামেন্টের থার্ড হাইয়েস্ট উইকেট টেকার। তো সব কিছু মিলিয়ে মুস্তাফিজকে আমার একাদশে নাম্বার ইলেভেনে রাখতেই হবে। আর টুয়েলভ ম্যান হিসেবে আমি রাখতে চাই কুশল পেরেরাকে। কুশল পেরেরাও এই টুর্নামেন্টে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছেন, one forty strike rate maintain করে তিনি ব্যাটিং করেছেন, ঝোড়ো ইনিংস খেলার চেষ্টা করেছেন। আর এছাড়া এই টুর্নামেন্টে যেটা তাকে সবচেয়ে আলাদা করে পরিচয় এনে দিয়েছে সেটা হচ্ছে তার অনবদ্য গ্রাউন্ড ফিল্ডিং। অসম্ভব তিনি কয়েকটা ক্যাচ নিয়েছেন। কুশল পেরেরা তার গ্রাউন্ড ফিল্ডিং থেকে শুরু করে তার ডাগ আউট ফিল্ডিং সব জায়গাতে যে যথেষ্ট উন্নতি করেছেন, মানে এবারে এশিয়া কাপে তার ওই কতগুলো মানে অনবদ্য ক্যাচ নেওয়া কিংবা মানে চমৎকার কিছু ফিল্ডিং প্রদর্শনীর মাধ্যমে সেগুলো কিন্তু আমাদের আরও একবার বুঝিয়ে দিয়েছেন। আর এছাড়া ব্যাট হাতে তার অনবদ্য পারফরমেন্সের জন্য টুয়েলভ ম্যান হিসেবে আমি তাকে আমার একাদশে রাখতে চাইছি। তাহলে আমার একাদশটা আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন অভিষেক শর্মা, পাথুম নিসাঙ্কা। নাম্বার থ্রিতে দেখতে চাই সাইফ হাসানকে। নাম্বার ফোরে চলে আসবেন তিলক ভার্মা, তিনি এই লাইন আপের ক্যাপ্টেনও বটে। আর নাম্বার ফাইভে চলে আসবেন wicket keeper batter Sanju Samson. Number সিক্সে চলে আসবেন pace bowling allrounder Dasun Shanaka. Number সেভেনে spin bowling allrounder Mohammad Nawaz. Number এইটে leg spinner Wanindu Hasaranga. Number নাইনে চলে আসবেন শাহিন শাহ আফ্রিদি। নাম্বার টেনে কুলদীপ যাদব আর নাম্বার ইলেভেনে মুস্তাফিজুর রহমান। আর আমি আমার একাদশে টুয়েলভ ম্যান হিসেবে এই জায়গায় বেছে নিয়েছি কুশল পেরেরাকে। তো এবারে এশিয়া কাপের এই আমার দেওয়া সেরা একাদশটা কেমন লাগলো আপনাদের কাছে? একমত হবেন নাকি আপনারা আবার অন্য কোনো পছন্দের একাদশ রয়েছে বা আমার পছন্দের একাদশ থেকে আপনারা একটা দুইটা কোনো জায়গায় অদল বদল করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।